এমন একটা দল জামায়াত ইসলামী, যাকে বাংলাদেশের মানুষ মনে করে কি, বাংলাদেশের মানুষ মনে করে একটা মুনাফেক রাজনৈতিক দল।
বাদ দেন, রাখেন, নিচে রাখেন।
এমন একটা রাজনৈতিক দল যার কাছে এখন নারী নেতৃত্ব হারাম, কিন্তু যখন খালেদা জিয়ার নেতৃত্বে তারা মন্ত্রী পেয়েছিল তখন ছিল আরাম। আপনারা শুনেছেন আমরা কেন এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন যে আমরা এমন একটা বিষয় নিয়ে এখানে কথা বলতে এসেছি। এমন একজন ব্যক্তি যিনি একজন রাজনৈতিক দল জামাতের আমির, তার প্রসঙ্গে আমরা কথা বলতে আসছি। তো আসলে জামাত নিয়ে নতুন করে বলার কিছু নাই। জামায়াত ইসলাম কি এবং কেন, সেটা 1971 সালেই বাংলাদেশের মানুষ দেখেছে। যে 1971 সালের পাক হানাদারদের তাদের যারা দোসর ছিল এই জামায়াত ইসলাম, তারা বাংলাদেশের যেই নারীদেরকে তুলে দিয়েছিল ওই হানাদারদের কাছে, আমরা দেখেছি তাদেরকে। এমন একটা দল জামায়াত ইসলামী, যাকে বাংলাদেশের মানুষ মনে করে কি, বাংলাদেশের মানুষ মনে করে একটা মুনাফেক রাজনৈতিক দল।
বাদ দেন, রাখেন, নিচে রাখেন।
সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে, রাতে এক কথা বলে। কুমিল্লায় গিয়ে বলে কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালীতে গিয়ে বলে নোয়াখালী বিভাগ চাই। এমন একটা রাজনৈতিক দল যার কাছে এখন নারী নেতৃত্ব হারাম, কিন্তু যখন খালেদা জিয়ার নেতৃত্বে তারা মন্ত্রী পেয়েছিল তখন ছিল আরাম, এখন তাদের কাছে নারী নেতৃত্ব হয়ে গেছে হারাম। এইরকম একটা মুনাফেক দল হচ্ছে জামায়াত ইসলাম। তারা বলে, তারা কি বলে যে তাদের এক স্যান্ডেল হ্যাক হয়েছে, অথচ একই কথা জামায়াতের আমির আল জাজিরায় গিয়ে যখন বলে তখন কিন্তু বুঝে যায় এই সব হ্যাক, এগুলো সব নাটক। আমরা দেখি এরপর তার সাধারণ সম্পাদক তিনিও একই কথা বলেন, তারপরে বলেন সেটা নাকি হ্যাক। তারা এই সব হ্যাকের নাটক করেন। আর আমরা দেখি একের পর এক তাদের যে বক্তব্য, আমরা গত 13 বছর ধরে দেখছি সামাজিক মাধ্যমে এই যে আলবদর বাহিনী, তাদের যে বক্তব্য, নারীদেরকে নিয়ে তাদের যে বিদ্বেষ, নারীদের যে কোনো কর্মজীবী নারীদের প্রোফাইলের নিচে তাদের যে বিদ্বেষ, সেটা প্রমাণ করে জামায়াত ইসলামী কি, কেন, এবং এই এক স্যান্ডেলের যে কতিপয় এক নাটক, এগুলো যে সম্পূর্ণভাবেই নাটক, এটা পরিষ্কার।